হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি, খুব ইমার্জিং এবং খুবই চমৎকার একটা ভিডিও, যে ভিডিও আপনারা আমার চ্যানেল আগে জীবনেই দেখেন না। আজকে হচ্ছে নতুন একটা ভিডিও, যে ভিডিওতে থাকবে কাজের মাধ্যমে আপনি আপনার ছাদটাকে পরিপূর্ণ এবং সবুজের সমারোহ করে তুলতে পারেন। আমি আজকে সেরকম একটাই কাজ করব। আজকে ছাদ বাগানে আমরা ই করব, ছাদটাকে সাজাবো, সেটা আমরা কিছু গাছ লাগাবো, সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমার সাথে আগেই কাজ কি কোদাল আর ভিস তো আমার সঙ্গী আগেই ছিল, ঠিক আছে। আমি এখান থেকে কিছু ছাদ বাগানের কিছু ঝুড়া মাটি নেবো, ঝুড়া মাটি, ঝুড়া মাটি। দেখুন দেখুন বন্ধুরা, মানে ছাদ বাগানের কৃষির জন্য মানে এটা গুঁড়া মাটি হলে ভালো হয়, যেহেতু আমার এই মাটিটা আগের থেকেই অনেক ঝুরঝুরে ছিল। তো এখান থেকে আমি কিছু মাটি নিয়ে নেবো। আর এটা হচ্ছে আমার বেগুনের একটা প্রজেক্ট, তো এটার ভিডিও অবশ্যই আপনারা পাবেন। দেখুন তো বন্ধুরা, আমার দেখেন ভরা শেষ হয়ে গেছে, এখন এটা আমি ছাদে নিয়ে যাব। তো আমার হয়তো কয়েক ঝুড়ি লাগবে। কৃষি কাজ এত সহজ না, কিন্তু পেশাটা কিন্তু হালাল। এই জন্যই তো অল্প কামাইলেও মনে অনেক শান্তি থাকে, অনেক তৃপ্তি থাকে। আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। বন্ধুরা আমি মাটি সব উপরে নিয়ে চলে আসছি, ঠিক আছে। এখন মনে করেন যে এই মাটিটা, এখানে মাটি এবং কিছু জৈব সারের মিক্সড আছে। আমি এই মাটিগুলো একটু মানে জমিতে যে মাটি ছিল ওই মাটির সাথে আসা জৈব সারের যে মাটিটা আমি একটু মিক্সার করে নিয়েছি, কারণ আমার ছাদটা মোটামুটি যতটুকু জায়গায় আছে, তো আমার কাছে শসার বিচি মানে চারা আমি রেখে দিছি রেখে দিছি কারণ এখানে আমি শসার জাংলা দেবো এই কারণে। কারণ ছাদটা যেহেতু পড়ে আছে আর এখানে রোদ বাতাস খুবই ভালো পাই, আশা করি এখানে খুবই ভালো শসা হবে, ঠিক আছে। তো এই জন্যে আমি মাটিগুলো একটু মিক্সার করে নিতেছি। দেখুন আপনারাও চাইলে আপনাদের বাড়ির ছাদে যে কোনো ফসল করতে পারেন। তো বন্ধুরা আমি আসলে এই বস্তায় করে আসলে এই করবো, বস্তায় মাটি ভরে আসলে এই চারাগুলো দিব। তো আমি যে চালের ছোট বস্তা ছিল সেটাকে দুই ভাগ করেছি, দুই ভাগ করছি এবং পুরাতন যে ভাঙাচোরা আর কি, যেটা কাজে লাগে না অকেজো জিনিস, আমি এগুলোও নিয়ে আসছি, এগুলোও আসলে ব্যবহার করব। দেখুন আপনারা চাইলে আপনাদের বাড়ির ছাদে এভাবে করে আসলে জাংলার যেটা হালকা ভারী কম হয় এইগুলো বা লতা টাইপের যেসব চাষ আছে এগুলো করতে পারে। যেমন ধরেন আমি শসা লাগাচ্ছি, এরপরে করলা লাগাইতে পারেন, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, ধুন্দল, এরপরে লাউ, এই ইত্যাদি এই ধরনের ফসল আপনি এখানে করতে পারেন অনায়াসে এবং খুব সুন্দর হয়, ঠিক আছে। তো আমি আমার মাটিগুলো এখানে হচ্ছে মাটি এবং কিছু জৈব সারের মিক্সড করে দিছি আমি, ঠিক আছে। দেখুন এখান থেকে কিছু ময়লা টয়লা যাই আছে সব আসলে এটা ফেলে দেবো। এখানে কিছু আগাছা কিছু ময়লা টয়লা আছে, এগুলো সব ফেলে দেবো।
তো বন্ধুরা এখন আমি এগুলো সবগুলো এগুলো আমি রোদে একটু শুকাইছি। রোদে শুকানোর কারণে মানে মাটিটার জন্য একটু ভালো হয়েছে, শোধন হয়েছে, যতটুকু শোধন হয়েছে আর কি, এটাই যথেষ্ট। তো আমি এখন হচ্ছে এই সবগুলো বালতি এবং বস্তায় ভরে ভরে দেবো। আচ্ছা তো বন্ধুরা আমি প্রত্যেকটা মানে ছোট ছোট সালা ওটাকে আমি দুই ভাগ করেছি আর কি, করে আবার একটার আবার একটু সেলাই করে নিছি, ঠিক আছে। সেলাই করে এখন আমি এটাকে ফুল মাটি দিয়ে ভরাট করে দিব। এবং এই সালা কলাম মাঝে মাঝে আপনাকে আবার ফুটা করে দিতে হবে। তো আমি ফুটা এখন জাস্ট ভরে রাখতেছি, আবার যখন বিকালে আমি চারা লাগাবো ঠিক তখন আমি সবকিছু ফুটা করে করে দেবো। এবং জাস্ট এতটুকু বললেই এনাফ, এতটুকু বললেই এনাফ হয়েছে। তো বন্ধুরা আমার সবগুলোই মানে বস্তা ভরা হয়ে গেছে, ঠিক আছে। আমি ওখানে চারটা দিয়েও দিছি, আর বাকিগুলো দিয়ে দেবো। সো আপনারা চাইলে আপনাদের বাড়ির ছাদে ঠিক এইভাবে আমি একটা বস্তার অর্ধেক করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে আর অর্ধেক হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি। এখন দেখুন মাটিটা অনেক সুন্দর আছে। এখন হচ্ছে জাস্ট আমি রোদটা চলে গেলে আমি বিকালের দিক চারাগুলো লাগাই দেবো। তো দেখুন আমি প্রত্যেকটা এসে হয়তো দুইটা করে লাগাইতে পারবো। এখানে যে জায়গা আছে এই পাশে একটা, এই পাশে একটা, হয়তো দুইটা ভালোভাবে লাগানো যাবে। তো আপনারা চাইলে আপনাদের বাড়ির ছাদে যে জায়গাটা আছে আসলে যদি আমরা ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি, আসলে সব জায়গায় আমাদের মূল্যবান জায়গা। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে না, আমার আসলে এই জায়গাটা পড়ে আছে, এই কারণে আমি দেখলাম যেহেতু আমার চারাও আছে, সবই আছে, তো আমি কেন ফেলা ছাদ কৃষি যেটা এই প্রজেক্টটা, প্রজেক্টই বলবো, এটা একটা আমি করে দেখতেছিলাম কেমন হয়। তো দেখুন আমার মাটি ভরা শেষ হয়ে গেছে, তো আমি এটা দিয়ে দেবো। সো একটা দিলাম, এটার পরে এটার পরে আবার আমি প্রত্যেকটা ইসে ই দেবো, খুঁটি দেবো। খুঁটি দিলে আসলে খুঁটির সাথে যে ই দেওয়া যাবে সুতা। কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা হয়ে গেছে অলরেডি। আর একটা সাতটা। আবার সবচাইতে ভালো যে ব্যাপারটা দেখুন, আমার এটা এই বালতিটা হয়তো আর ব্যবহার করার মতো ই ছিল না, কিন্তু যেহেতু আমি ছাদ বাগান করবো বা ছাদ কৃষি করবো, এই কারণে এটা আমার এখন খুব ভালো কাজে লেগে গেল। দেখছেন, ও কারণে এখন একটা ভালো একটা ভূমিকা রাখবে। আমি এটা এই পাশে দেবো। তো বন্ধুরা এখন আসলে বিকেল টাইম হয়ে গেছে, দেখেন এখন কোনো রোদ্দুর নাই। তো আমি এই রোদ্দুর যেহেতু নাই, এখন আমি চারাগুলো লাগাই দেবো। আমার এই জায়গা মোটামুটি ব্যাগ মানে বস্তা আছে আটটা, আর এবং দুইটা হচ্ছে আপনার বালতি আর একটা ই আছে। মোটামুটি আমার এখানে প্রায় বাইশটা তেইশটা চারা হইলে আপাতত হয়ে যায়। তো বন্ধুরা আমি আমার আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে সিডলিং ট্রেতে, সিডলিং ট্রেতে এই ট্রেগুলোতে আসলে যদি আপনি চারা করেন তাহলে ভালো হয়। তো আমি এই ট্রেতে কোকোপিট দিয়েছিলাম আর হচ্ছে জৈব সার দিয়েছিলাম দিয়েছিলাম। এখন আমার এই ট্রেটা এগুলো আমি আগে সবগুলো লাগানো হয়ে গেছে, এটা কয়েকটা ছিল, মানে এটার একটু যত্ন কম বাইশের কারণে এরকম হয়েছে। কিন্তু দেখুন প্রত্যেকটা চারা, চারা দেখুন, আসলে চারা দেখলে আমার খুব ভালো লাগে। দেখুন প্রত্যেকটা চারা, একটু কাছে আসুন, একটু কাছে আসুন, দেখেন প্রত্যেকটা চারা কি পরিমাণ শিকড় হয়েছে, দেখছেন? এই চারা হলো একশো পার্সেন্ট সুস্থ সবল চারা। দেখেন প্রত্যেকটা চারার এখান থেকে দেখেন প্রত্যেকটা চারা কি পরিমাণ শিকড় হয়েছে, দেখছেন? ভাবা যায় এই যে এত শিকড়যুক্ত চারা, শিকড়যুক্ত চারা সবসময় আপনাকে ভালো ফলন এনে দেবে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরেন। এই চারাটা এখন সুস্থ আছে। এখন যদি আমি এই পলি ব্যাগে বা আমি বস্তায় যদি একটু ট্রিটমেন্ট একটু ভালো করতে পারি তাহলে এখান থেকে আশানুরূপ ফলন পাওয়া যাবে। তো আমি এখন একটা বস্তায় আমি দুইটা করে চারা লাগিয়ে দেবো। বন্ধুরা আমি আসলে এই বস্তাটা দুই ভাগ করে নিয়েছিলাম, এটা আরো বড় বস্তা ছিল। দেখুন এটা পুরোটাই মাটি এবং জৈব সারে মিক্সড করা আছে। তো আমি এক একটাই দুইটা করে লাগিয়ে দেবো। দেখুন জাস্ট কোনো রকম লাগিয়ে দেবেন, দেখুন জাস্ট একটু ফাঁকা দিলেই হবে। এই যে জাস্ট এবার সুন্দর করে বসিয়ে দেবেন, আর কোনো কাজ নাই। ঠিক আছে? এখন এটার এটা একটু ফুটো করে দেবো, জাস্ট হালকা করে একটু ফুটা করে দেবেন সব পাশ, একটু ফুটা করে দিলেই। আমি এখানে ক্লাম রাখছি, এই ক্লামে আছে আপনার বাঁশের কুটি দেবো, প্রত্যেকটা ক্লামে বাঁশের খুঁটি দেবো। এবং আমি হয়তো এখানে আরও দু একটা ক্লাম অ্যাড করতে পারি, কারণ আমার জানলার সুবিধার্থে। এই যে আমি পানি দিলাম, দেখুন দেখুন বন্ধুরা আমি পানি দিয়েছি, এই পানিটা কিছুক্ষণের মধ্যে চুষে নিয়ে যাবে, ঠিক আছে? আপনি প্রথম দিন একটু পানি একটু বেশি করে দিবেন যাতে পানির কারণে গাছ না মারা যায়। হ্যাঁ, এভাবে করে পানি দিয়ে দেবেন এবং প্রতিদিন আপনাকে দেখতে হবে আসলে পানি শুকাইছে কতটুকু, কারণ ছাদে কারণ প্রচুর রোদ পায়, এই কারণে আপনাকে রেগুলার পানি দিতে হবে। তো আপনি যদি এইভাবে করতে পারেন তাহলে ছাদ বাগানের যে কৃষি সেটা অবশ্যই ভালো হবে। নেক্সট ভিডিওতে বা নেক্সট আরেকটা ভিডিওতে আমি এখানে যে জাংলা দিব, জাংলা দেওয়ার জন্য যে খুঁটি এবং সুতো টুতো দিয়ে টানাইতে হয় সেটার একটা ভিডিও আপনারা সামনে হয়তো আমি আপনাদেরকে দিব, আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাদের ভালো লাগে বা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে একটু জানিয়ে দিবেন, তাহলে আসলে আমার ভিডিও করতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।